Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড কিভাবে দেখতে হয়। যদি বন্ধুরা আপনিও আপনার ফেসবুক অ্যাকাউন্ট বানানোর সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন, কিন্তু এখন আপনি সেই ফেসবুক অ্যাকাউন্টের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি দেখতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেননা বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে কিন্তু আপনি খুব সহজেই আপনার ফোন থেকে আপনার ভুলে যাওয়া সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড দেখতে হয় দেখে নিই। এখন বন্ধুরা, ফেসবুক অ্যাকাউন্টে ভুলে যাওয়া সেই পাসওয়ার্ডটি দেখার জন্য সবার প্রথমেই আপনার ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনি ডান দিকে এখানে একটি লোগো দেখতে পাবেন, তার উপরে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি ম্যানেজ your Google account তার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখন আপনি এই পাশে দেখতে পাবেন সিকিউরিটি লেখা রয়েছে, তো তার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখন একটু নিচে আসুন। নিচে আসার পর এখানে আপনি দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, তার নিচে রয়েছে ম্যানেজ পাসওয়ার্ডস, তো তার উপরে ক্লিক করে দেবেন। এখন বন্ধুরা এখান থেকে আপনি যেহেতু ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেখতে চান, তার জন্য এখান থেকে facebook.com তার উপরে ক্লিক করবেন এবং এখানে আপনার ফোনের যে পিন লক রয়েছে বা আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়েও আনলক করে নিতে পারেন। তো এখানে ক্লিক করার পর সবার উপরে এখন আপনি এখানে আপনার ফেসবুকের ইউজার নেম দেখতে পাবেন এবং এখানে যে ডট ডট রয়েছে তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তো এখান থেকে আপনি এই চোখের আইকনে ক্লিক করে কিন্তু আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা, এইভাবে যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড খুঁজে না পান, তাহলে আপনি চলে আসুন ফোনের ক্রোম ব্রাউজারে। তো এখানে আসার পর আপনি সবার উপরে দেখতে পাবেন এখানে থ্রি ডট রয়েছে, তার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করার পর এখন এখানে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, তো তার উপরে ক্লিক করবেন। তো এখন সেম বন্ধুরা এখানে facebook.com এর উপরে ক্লিক করে দেবেন এবং এখানে আপনি ফোনে স্ক্রিন লক দিয়ে দেবেন। তাহলে এখানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে পাবেন। তো এখানে চোখের আইকনে ক্লিক করে নেবেন। তাহলে এইভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুঁজে বার করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।